মঙ্গলবার অমরপুরে এগ্রি ডেভেলপমেন্ট রিসার্চ কাম ট্রেনিং সেন্টার উদ্বোধন হল। এর উদ্বোধন করেন কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী রতনলাল নাথ। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ বলেন, কৃষিজ উৎপাদন কিভাবে বৃদ্ধি পাবে সেই বিষয়ে খবর রাখেন বিজ্ঞানীরা। কৃষি বিজ্ঞানীরা আগে কেভিকে এবং আইসিএআর প্রভৃতি গবেষণা কেন্দ্র থেকে কাজ করতেন, কিন্তু কৃষি বিজ্ঞানীরা এখন গবেষণা কেন্দ্র থেকে কৃষকের কাছে যাবেন, কৃষকদের সমস্যার কথা জানবেন, কোন আবহাওয়া কী ধরনের সবজি বা ফসল চাষ হবে তা কৃষকদের জানাবেন, কৃষকরা কোনো ধরনের বীজ ব্যবহার করবেন সে সম্পর্কে তাদের অবগত করবেন। এর জন্য এই ধরনের এগ্রি ডেভেলপমেন্ট রিসার্চ কাম ট্রেনিং সেন্টারের ব্যবস্থা করা হয়েছে। এই ট্রেনিং সেন্টারে ইন্টারনেট সহ কম্পিউটারের প্রজেক্টের মাধ্যমে অত্যাধুনিক কৃষি প্রযুক্তি সংক্রান্ত ধারণাগুলি কৃষকদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা থাকবে। এই সেন্টারে ভিডিও কনফারেন্সের মাধ্যমে তথ্য প্রযুক্তির যাবতীয় সুবিধা থাকবে। মন্ত্রী আরও জানান, এতে করে কৃষি নির্ভর জনগণ তাদের জমির উর্বরতা বৃদ্ধি এবং অধিক ফলনের বিষয়ে প্রয়োজনীয় জ্ঞান অর্জন করতে পারবেন।
করতে হইব। কে জানবো এটা? বিজ্ঞানীরা। এবার বিজ্ঞানীরা কই থাকে? রিসার্চ সেন্টারে, বড় বড় কেবিকে, কৃষি বিকাশ কেন্দ্র, আইসিএআর। বিজ্ঞানীরা এখন ল্যাবরেটরি ছাড়া দিয়া কৃষকের কাছে যাইব, জিগাইব আপনার কি প্রবলেম হইতেছে, তখন কইব আমার এই অসুবিধা, এই যে ওয়েদার, এই ওয়েদার আমি কি চাষ করুন, কইব এই চাষ করবেন, কোন বীজ দরকার, এই বীজ দরকার, আলু যদি লাগায় কোন আলু লাগাইতাম।
এদিকে এই ধরনের রিসার্চ কাম ট্রেনিং সেন্টার উদ্বোধন হওয়ায় দারুণ খুশি অমরপুরবাসী। রিসার্চ কাম ট্রেনিং সেন্টারটি এলাকার কৃষিজ উন্নতিকে দারুণভাবে প্রবাহিত করবে বলে তাদের অভিমত। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।